আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, এহসান করে, ভালোবেসে, অনুগ্রহ করে পবিত্র মাহে রমজানের মতো এত বড় বিশাল দৌলত এবং নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেককে দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের জীবনকে সুন্দর করে এবং সহজ করে, আমিন। তো আমরা ফাজাইলে রমজান অর্থাৎ পবিত্র মাহে রমজানের গুরুত্ব এবং ফজিলত, বিশেষ করে তারাবি, সেহেরি, ইফতারি আর রোজা বলে এই বিষয়গুলো থেকে, এই বিষয়গুলোর গুরুত্ব নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো ইতিমধ্যে কয়েকটা পর্ব অতিবাহিত হয়ে গেছে যেখানে আমরা ফাজাইলে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করেছি। তো এখনও যারা সেই ভিডিওগুলো দেখেনি, যদি আপনারা চান, মনে যদি চায়, অবশ্যই এই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, চ্যানেল লিস্টে আছে, প্লে লিস্টে আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। আমাদের প্রিয় নবী কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। তো এখানে রোজার যে গুরুত্ব, রোজাদার ব্যক্তির যে গুরুত্ব, রোজাদার ব্যক্তির যে মর্যাদা এখানে উল্লেখ করা হয়েছে। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, তার মধ্যে অন্যতম এবং এক নম্বরে উল্লেখ করা হয়েছে রোজাদার ব্যক্তির দোয়া। আর দুই, ন্যায় বিচার বাদশাহের দোয়া। যেই বাদশাহ ন্যায় পরায়ণ হবে, ন্যায় বিচারক হবে, হ্যাঁ, যে কিনা আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন, শাসন ব্যবস্থা পরিচালনা করবেন, এমন শাসকের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। আর তিন নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া, অর্থাৎ যে মাজলুম, নিপীড়িত এবং যে জুলুমের শিকার হয়েছে, বলে এই ধরনের মানুষের, এই ধরনের মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন। অর্থাৎ যার উপরে জুলুম করা হয়েছে, যাকে বাধ্য করা হয়েছে, যার উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, এরকম মজলুম যার প্রতিশোধ গ্রহণের সুযোগ নেই অথবা সামর্থ্য নেই, এরকম মজলুম অসহায় ব্যক্তির উপরে যখন মানুষ জুলুম করে, তখন এই ব্যক্তি যখন দোয়া করবে, সেটা ভালো হোক খারাপ হোক, মানুষের বরবাদির হোক ধ্বংসের হোক, মানুষের কল্যাণের হোক, অর্থাৎ মোট কথা এই মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না।
আল্লাহ তাআলা তাহার দোয়া মেঘের উপর উঠাইয়া লন। এই মজলুমের দোয়া আল্লাহ তাআলা মেঘের উপরে উঠাইয়া লন এবং আসমানের সকল দরজা উহার জন্য খুলিয়া দেওয়া হয়। এবং আল্লাহ পাক ইরশাদ করেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমার সাহায্য করিব, যদিও কোনো মঙ্গলের কারণে কিছুটা বিলম্ব ঘটে। তো আল্লাহ তাআলা এই মাজলুম ব্যক্তির দোয়াকে আসমানের উপরে মেঘের উপরে উঠিয়ে নেন এবং আল্লাহ তাআলার ইজ্জতের কসম খেয়ে বলেন যে আমি অবশ্যই তোমার সাহায্য করিব, যদিও অনেক সময় অনেক কারণে অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে কল্যাণকর বিষয়কে সামনে রেখে মঙ্গলের জন্য আল্লাহ তাআলা কিছুটা বিলম্ব করে থাকেন। তো এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলো খেয়াল রেখে পার্থিব জীবনে চলা। তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, তার মধ্যে অন্যতম রোজাদার। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। ন্যায় বিচারক বাদশাহ, যিনি কিনা ন্যায় বিচার করেন আর ন্যায়গতভাবে শাসন কার্য পরিচালনা করেন, এবং মাজলুমের দোয়া। ফায়দা: দুররে মানসুর কিতাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত হইয়াছে যে রমজান মাস আসিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা বদলাইয়া যাইত, তাহার নামাজের পরিমাণ বাড়িয়া যাইত এবং দোয়ার মধ্যে খুবই কাকুতি মিনতি করিতেন। আল্লাহর ভয় ও ভীতি বৃদ্ধি পাইয়া যাইত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য এক রেয়াতে বলেন, রমজান মাস শেষ হওয়া পর্যন্ত তিনি বিছানায় আসিতেন না। এক হাদিসে আছে, আল্লাহ পাক রমজান মাসে আরশ বহনকারী ফেরেশতাদেরকে হুকুম করেন যে তোমরা নিজ নিজ ইবাদত বন্দেগী ছাড়িয়া রোজাদারদের দোয়ার সাথে সাথে আমিন বলিতে থাকো। বহু হাদিসের দ্বারা রমজানের দোয়া বিশেষভাবে কবুল হওয়ার কথা জানা যায়। আর ইহা নিশ্চিত কথা যে রমজানের দোয়া কবুল করার ব্যাপারে যখন আল্লাহ তাআলার ওয়াদা রহিয়াছে এবং তাহার সত্য রাসূল উহা বর্ণনা করিয়াছেন, তখন এই ওয়াদা পূরণ হইবার ব্যাপারে কোনোই সন্দেহ থাকিতে পারে না। কিন্তু এতদা সত্ত্বেও দেখা যায় যে কেহ কোনো উদ্দেশ্য নিয়ে দোয়া করিয়া থাকে, অথচ তাহার দোয়ার কোনো কাজ হয় না। উহার দ্বারা এইরূপ মনে করা উচিত নয় যে তাহার দোয়া কবুল হয় নাই, বরং দোয়া কবুল হওয়ার অর্থ বুঝিয়া লওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো মুসলমান আত্মীয়তার সম্পর্ক ছেদ বা কোনো পাপ কাজ ব্যতীত কোনো দোয়া করে, তখন সে আল্লাহ তাআলার নিকট হইতে তিনটি বিষয়ের কোনো একটি অবশ্যই পাইয়া থাকে। হয়তো সে যে বিষয়ে দোয়া করিয়াছে যথাযথ উহাই পাইয়া যায়, অথবা উহার পরিবর্তে তাহার উপর হইতে কোনো মুসিবত দূর করিয়া দেওয়া হয়, অথবা ওই পরিমাণ সওয়াব আখিরাতে তাহার আমল নামায় লিখিয়া দেওয়া হয়। এক হাদিসে আসিয়াছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে ডাকিয়া আনিয়া বলিবেন, হে আমার বান্দা, আমি তোমাকে দোয়া করার হুকুম দিয়াছিলাম এবং উহা কবুল করিবার ওয়াদা করিয়াছিলাম, তুমি কি আমার নিকট দোয়া করিয়াছিলে? বান্দা আরজ করিবে, দোয়া করিয়াছিলাম। অতঃপর আল্লাহ পাক ইরশাদ ফরমাইবেন, তুমি এমন কোনো দোয়া করো নাই যাহা আমি কবুল করি নাই। তুমি দোয়া করিয়াছিলে যে তোমার অমুক কষ্ট অসুবিধা দূর হইয়া যাক, আমি দুনিয়াতে উহা দূর করিয়া দিয়েছিলাম। তুমি অমুক পেরেশানি দূর হইবার জন্য দোয়া করিয়াছিলে, আমি কিন্তু উহা পূরণ হওয়ার কোনো আলামত তুমি বুঝিতে পারো নাই। আমি উহার পরিবর্তে তোমার এই পরিমাণ সওয়াব এবং প্রতিদান নির্ধারণ করিয়া রাখিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এইভাবে তাহাকে প্রত্যেকটি দোয়ার কথা স্মরণ করাইয়া দেওয়া হইবে এবং উহার মধ্যে কোন কোনটি দুনিয়াতে পুরা হইয়াছে এবং কোন কোনটি জন্য আখিরাতে কি পরিমাণ বদলা এবং প্রতিদান রাখিয়া দেওয়া হইয়াছে তাহা বলিয়া দেওয়া হইবে। তখন বান্দা এত বেশি সওয়াব ও প্রতিদান দেখিয়া আফসোস করিয়া বলিবে যে হায়, দুনিয়াতে যদি তাহার একটি দোয়া পূরণ না হইত। মোট কথা, দোয়া নেহায়েত আহাম ও গুরুত্বপূর্ণ বিষয়। দোয়ার ব্যাপারে গাফলতি এবং উদাসীনতা মারাত্মক লোকসান ও ক্ষতির কারণ। যদি জাহিরিভাবে দোয়া কবুল হওয়ার আলামত না দেখা যায় তবুও নিরাশ হইতে নাই। এই কিতাবের শেষ দিকে যে দীর্ঘ হাদিস আসিতেছে উহার দ্বারা ইহাও জানা যায় যে আল্লাহ তাআলা সর্বদা বান্দার কল্যাণের প্রতি লক্ষ্য রাখেন। বান্দা যা চাইয়াছে উহা যদি তাহার জন্য কল্যাণকর হয় তবে তিনি উহা দিয়া দেন, আর যদি উহা তাহার জন্য অকল্যাণকর হয় তবে তিনি তাহা দেন না। ইহাও আল্লাহ তাআলার এক বড় অনুগ্রহ। কেননা অনেক সময় আমরা নিজেদের অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, জাহিলিয়াতের কারণে এমন জিনিসের দোয়া করিয়া থাকি যাহা আমাদের জন্য মুনাসিব ও সঙ্গত নয়। আরও একটি জরুরি গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য বিষয় হলো এই যে অনেক পুরুষ এবং বিশেষ করে মহিলারা এই ব্যাধিতে আক্রান্ত যে প্রায় সময়ই তাহারা রাগ, গোসা এবং ক্ষোভে দুঃখে নিজের সন্তান ইত্যাদিকে বদদোয়া দিয়া থাকে। মনে রাখা আবশ্যক যে আল্লাহ তাআলা সুমহান দরবারে এমন কিছু বিশেষ সময় রহিয়াছে যে তখন যাহা চাওয়া হয় তাহাই কবুল হইয়া যায়। অতএব এই আহমক রাগ গোসার প্রথমে তো নিজের সন্তানের জন্য বদদোয়া করে, আর যখন সন্তান মরিয়া যায় বা কোনো বিপদে পড়িয়া যায় তখন সে কাঁদিয়া বেড়ায়, অথচ ইহা চিন্তাও করে না যে এই মুসিবত তো সে নিজেই বদদোয়া করিয়া চাহিয়া লইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে নিজের উপর, নিজের সন্তানের উপর, এমনকি নিজের মাল সম্পদ ও খাদেমের উপর বদদোয়া করিও না। হয়তো তোমার এই বদদোয়া কোনো খাস কবুলিয়তের সময় হওয়ার কারণে আল্লাহর দরবারে কবুল হইয়া যাইবে। বিশেষ করিয়া রমজানুল মোবারকের পুরোটা মাসই হইল দোয়া কবুলের মাস। এই সময়ে কোনো বদদোয়া করা হইতে খুবই সতর্কতা সহিত বাঁচিয়া থাকার চেষ্টা করা অত্যন্ত জরুরি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করিয়াছেন যে রমজান মাসে আল্লাহর স্মরণকারী ব্যক্তি ক্ষমাপ্রাপ্ত হয়। এই মাসে আল্লাহর নিকট দোয়াকারী ব্যক্তি ব্যর্থ হয় না। তারগিব কিতাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি রেওয়াত বর্ণিত হইয়াছে যে রমজানের প্রত্যেক রাত্রে একজন আহ্বানকারী ফেরেশতা ডাকিয়া বলিতে থাকে যে হে নেকি অন্বেষণকারী, নেক কাজে মনোযোগ দাও এবং অগ্রসর হও। হে পাপাচারী, ক্ষান্ত হও, চোখ খুলিয়া দেখো। অতঃপর সেই ফেরেশতা আবার ঘোষণা করিতে থাকে যে, কে আছো ক্ষমাপ্রার্থী যাহাকে ক্ষমা করা হইবে, কে আছো তওবাকারী যাহার তওবা কবুল করা হইবে, কে আছো দোয়াকারী যাহার দোয়া কবুল করা হইবে, কে আছো সওয়ালকারী যাহার সওয়াল পূরণ করা হইবে। উপরোক্ত আলোচনার পর এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষভাবে উল্লেখযোগ্য যে হাদিস শরীফে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত বর্ণিত হইয়াছে। এই শর্তগুলি পাওয়া না গেলে অনেক সময় দোয়া কবুল হয় না। এই শর্তগুলির মধ্যে একটি হলো খানা হালাল হইতে হইবে, কেননা হারাম খাদ্যের কারণেও দোয়া ফিরাইয়া দেওয়া হয়, অর্থাৎ দোয়া কবুল করা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে বহু দুর্দশাগ্রস্ত লোক আসমানের দিকে হাত উঠাইয়া দোয়া করিতে থাকে এবং ইয়া রব ইয়া রব বলিয়া আর্তনাদ করিতে থাকে, অথচ তাহার খানা পিনা হারাম, লেবাস পোশাক হারাম, এমত অবস্থায় তাহার দোয়া কিভাবে কবুল হইতে পারে বা হইবে? ঐতিহাসিকগণ লিখিয়াছেন, কুফা নগরীতে এক জামাত ছিল যাহাদের দোয়া কবুল হইত। যখনই কোনো শাসনকর্তা তাহাদের উপর জুলুম করিত তখন তাহারা বদদোয়া করিতেন, ফলে সেই শাসনকর্তা ধ্বংস হইয়া যাইত। জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ গভর্নর নিযুক্ত হইলে সে একদিন দাওয়াতের আয়োজন করিল। এই অনুষ্ঠানে উপর উল্লেখিত আল্লাহওয়ালাদেরকে বিশেষভাবে দাওয়াত করিয়া আনিল। খাওয়া দাওয়া শেষ হইবার পর হাজ্জাজ বলিয়া উঠিল যে আমি এই সকল বুজুর্গ লোকদের বদদোয়া হইতে নিরাপদ হইয়া গেলাম, কেননা তাহাদের পেটে হারাম খাদ্য ঢুকিয়া গিয়েছে। বর্তমানে আমাদের জামানায় হালাল রুজির বিষয়ে একেবারে লক্ষ্য করিয়া দেখুন, যেখানে সর্বদা সুদকে পর্যন্ত হালাল করিবার চেষ্টা চলিতেছে। চাকরিজীবীগণ ঘুষ গ্রহণে এবং ব্যবসায়ীগণ ধোঁকা প্রবঞ্চনাকে উত্তম মনে করিতেছে। তো মহা গুরুত্বপূর্ণ হাদিস, লম্বা হাদিস এবং এখানে ব্যাখ্যাটা একটু লম্বা। তো এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেন না এবং দোয়া কবুলের কিছু শর্ত আছে বলে এই শর্তের মধ্যে অন্যতম হালাল রুজি খেতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা দোয়া করি, হয়তো দোয়ার ফল তৎক্ষণাৎ পাই না, তো হতে পারে যে সেইটা তখন আমার জন্য কল্যাণকর নয়। আল্লাহ তাআলা তো সবকিছু ভালো জানেন যে কোন বিষয়টা আমার জন্য কখন কল্যাণকর হবে, মঙ্গলজনক হবে, তো আল্লাহ তাআলা সেই সময় সেটা দান করবেন, অথবা দুনিয়াতে যদি নাও দেন আখিরাতে অবশ্যই তার প্রতিদান দিবেন। এই যে আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি দোয়া করা, বিশেষ করে পবিত্র মাহে রমজানে ভালো ভালো দোয়া করা, নিজের জন্য দোয়া করা, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, বন্ধুগণ সবার জন্য দোয়া করা, উম্মতি মুহাম্মাদির জন্য দোয়া করা, কল্যাণের জন্য দোয়া করা, মঙ্গলের জন্য দোয়া করা, এইভাবে জান্নাতের জন্য দোয়া করা, জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। এইভাবে যত ভালো দোয়া আছে আমাদের শিক্ষা গ্রহণ করে সেটা আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করতে হবে, চাইতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমরা যেন প্রত্যেকেই আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় জীবন যাপন করে পার্থিব জীবনকে এইভাবে সাজাতে পারি, গোছাতে পারি এবং আখিরাতের বাসিন্দা হতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।